আপনি যদি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চান, দেরি না করে আপনি ভিডিও করা শুরু করে দেন। যদি আপনার ভিডিও করার ইচ্ছা থাকে আর ইউটিউব থেকে টাকা ইনকাম করার ইচ্ছা থাকে, সময় নষ্ট না করে আপনি ভিডিও করা শুরু করে দেন, অবশ্যই আপনার জন্য ভালো হবে। যেহেতু আপনার ইচ্ছা আছে, কি করবেন কি করবেন চিন্তা ভাবনা করতেছেন, এগুলা ভাববেন না, এগুলা না ভাইবা আপনি ভিডিও করা শুরু করে দেন, সবচেয়ে ভালো হবে। এখন আপনি চিন্তা করতে পারেন যে কি ভিডিও করব। না, যে কোনো ভিডিও আপনি করতে পারেন, যে কোনো এক এক একটা ক্যাটাগরিতে একটা ক্যাটাগরিতে আপনি ভিডিও করেন, অবশ্যই ভালো কিছু হবে ভাই। যদি আপনার ইউটিউবে কাজ করার ইচ্ছা থাকে। সময় যত লস করবেন ততই আপনারই লস হবে। আমি আসলে ইউটিউবে কাজ করতেছি প্রায় অনেক দিন ধরে, কারণ অনেক হেলামি করতে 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 আজকে এই পর্যন্ত আসছি। এখন আমি সবসময় নিজে নিজে ভিডিও করার চেষ্টা করি, সব কিছু নিয়ে কাজ করা যা পারি তাই নিয়ে কাজ করতেছি আর কি, কিন্তু সময় নষ্ট করতেছি না। যেহেতু আমার ইউটিউবে কাজ করার অনেক ইচ্ছা, অনেক আগ্রহ, জানি না আমি ইউটিউবে সফল হব কি না, তারপরেও আমি চেষ্টা করে যাচ্ছি ইউটিউবে ভিডিও করার। যতটুকু সম্ভব আমি ভিডিও করতেছি, যা পারি তাই করতেছি, কারণ সময় নষ্ট করতেছি না। যেহেতু আমার ইউটিউবে কাজ করার আগ্রহ, তার জন্য আমি ইউটিউবে সময় নষ্ট না করে আমি ভিডিও করতেছি। আপনাকেও বলবো, ইউটিউবে ইউটিউব থেকে যদি টাকা ইনকাম করতে চান, অবশ্যই আপনি ভিডিও করা শুরু করে দেন, ভালো কিছু হবে। আমি ইনশাল্লাহ মোটামুটি একটা ভালো একটা পর্যায়ে গেছি, এমনকি যাওয়ার চেষ্টা করতেছি। যতটুকু পাইছি আপনাদের কাছে ভালোবাসা আলহামদুলিল্লাহ অনেক অনেক পাইছি। আমি আসলে তিন মাসে চিন্তা করি নাই যে আমার বিশ হাজার সাবস্ক্রাইব হয়ে যাবে আর কি। সব মিলে আমি অনেক অনেক খুশি, অনেক অনেক আনন্দিত আর কি। তার জন্য আপনাদেরকেও বলবো, যারা ইউটিউবে কাজ করতে চান নিয়মিত কাজ করেন। আরেকটা জিনিস বলবো, আপনি নিয়মিত ইউটিউবে কাজ করবেন, প্রত্যেকদিন যদি লং ভিডিও একটা দিতে পারেন তো ভালো, সপ্তাহ দুইটা বা তিনটা লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। আর শর্ট ভিডিও যদি আপনি করেন, অবশ্যই তিন থেকে চারটা শর্ট ভিডিও করবেন। সকালে সকালে দিবেন বা দশটা এগারোটা দিবেন একটা, সকালে একটা, আর হলো দুপুরে একটা, বিকালে একটা, আর রাত্রে সন্ধ্যা সাতটার সময় একটা। চারটা ভিডিও বা পাঁচটা ভিডিও যদি প্রথম অবস্থায় আপনি যদি ইউটিউব দিতে পারেন, অবশ্যই ভালো কিছু হবে। আর শর্ট ভিডিওতে প্রচুর প্রচুর সাবস্ক্রাইব বাড়ে। আপনি আপনাদেরকে আমি আপনাদেরকে বলবো, আপনারা সময় নষ্ট না করে কাজ শুরু করে দেন। আর যদি সাবস্ক্রাইব বাড়াইতে চান, অবশ্যই শর্ট ভিডিও করেন, তাহলে সাবস্ক্রাইব বাড়বে আর কি। আর লং ভিডিও করার চেষ্টা করবেন বেশি বেশি। লং ভিডিওতে আপনার টাকা ইনকাম হয় বেশি, শর্ট ভিডিও প্রয়োজন পড়ে মিলিয়ন মিলিয়ন, আর লং ভিডিও অল্প ভিউ হইলে ভালো একটা ইনকাম আসে। আপনাকে বলবো শর্ট ভিডিও এমনকি পাশাপাশি লং ভিডিও ছাড়ার চেষ্টা করেন। যদি আপনার ইউটিউব থেকে টাকা ইনকাম করার ইচ্ছা থাকে, আপনাকে বলবো সময় নষ্ট না করে প্লিজ কাজ শুরু করে দেন, চিন্তা ভাবনা করবেন না, অনেক দূরে এগিয়ে যেতে পারবেন।